প্রিয় ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম ময়মনসিংহে কেওয়াটখালী থেকে শম্ভুগঞ্জ পর্যন্ত যে স্টিল আর্চ বৃষ্টি হচ্ছে তার আপডেট কাজ দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ব্রিজের প্রথম সংযোগস্থল হবে, যে প্রথম পিলারটি, এটি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। যে উপরের অংশটি, এটির কাজ চলমান এবং তারা কিন্তু ঢালাই কাজ করে রেখেছেন এবং একই সাথে যে সংযোগ হবে তার সামনে যে রাস্তাটি, এটি কিন্তু তারা নির্মাণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বালু ফেলে এটি কিন্তু সমান করা হয়েছে। মোটামুটি এখানে একটি বিল ছিল, হয়তো আপনারা অনেকে যারা আগে থেকে আসছেন জানেন। এখানে যে বিলে ছিল এটি কিন্তু তারা বালু দিয়ে ভরাট করেছে এবং সমান করার কাজ চলছে। এবং এই পাশে অসংখ্য পিলার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচের অংশ সম্পূর্ণ কাজ শেষ, এখন যে উপরের কাজ তা তারা শুরু করবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ওয়েল্ডিংয়ের কাজ করছে উপরের অংশের। খুব দ্রুতই আমরা এই পূর্ব পাশের ব্রহ্মপুত্র নদীর যে পূর্ব পাশের অংশ রয়েছে তার কাজ দেখতে পারবো যে এগুলো মানে অনেকটি সমাপ্ত হবে প্রায়, আমরা খুবই আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে উপরের অংশের কাজ তারা খুব দ্রুত করবেন আমরা আশা করি। এবং এখানে সকল পিলারের উপরে কাজ বাকি রয়েছে এবং নিচের যে কাজ এগুলো কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা ভিডিওটি দেখতে থাকবেন, আমি আপনাদেরকে সামনের যে কাজগুলো আছে আপনাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।